নিন্দা জানাবার ভাষা নেই, কারণ এত বড় ঘটনা বিশ্বের মধ্যে প্রকাশিত হবার পরেও এই ক্ষমতা লোলুপ সরকারের এতটুকু লজ্জা হচ্ছে না। আপনারা দেখেছেন গতকালকেও ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন আজিজ বেনজির আমাদের দলের লোক নয়। লোকটার মাথায় কি আছে সেটা আমি মাঝে মাঝে ভাবি। আজিজ বেনজির মানে পুলিশ প্রধান বা সেনাবাহিনীর প্রধান, আপনাদের দলের সদস্য তো হবেন না। ওই একটা পদ্ধতি আপনারা চালু করেছিলেন পঁচাত্তর সালে বাকশাল করার মধ্যে দিয়ে, যে সব বাহিনীর প্রধানরাও আপনাদের রাজনৈতিক দলের সদস্য থাকবে ঘোষণা করার। এখন আর বাকশাল রাখতে পারেননি, বাকশালের বিধান নাই, সেই কারণে ওদেরকে দলের সদস্য বানাতে পারেননি। কিন্তু আপনাদের দল যে এতদিন ধরে ক্ষমতায় আছে, সে ক্ষমতায় রাখবার ক্ষমতা, খুঁটি, শক্তি, সেটা তো এরা দুইজনই। কিভাবে বেনজির পালিয়ে গেল এটা কে না বোঝে? বেনজিরের মতো একজন লোক যে র্যাবের প্রধান ছিল, পুলিশের প্রধান ছিল, সে কি হেঁটে হেঁটে বাংলাদেশ থেকে চলে গেছে? পত্র পত্রিকা সবাই বলছে, টিভি বলছে, কি রকম করে পাসপোর্ট জাল করে ভুয়া পাসপোর্ট নিয়ে সে বিমান এলাকা দিয়ে, বিমানবন্দর দিয়ে দেশ থেকে পালিয়ে গেছে। ওরা জানবে না কেন? আমি মাহমুদুর রহমান মান্না যদি কালকে বাইরে কোথাও যেতে চাই, না আমি যেতে পারবো না, আমার পাসপোর্ট নাই। দশ বছর ধরে সরকার আমার পাসপোর্ট আটকে রেখেছে। আমি কোনো জায়গা দখল করিনি, কোনো কোটি কোটি টাকার সম্পত্তি চুরি করিনি, লুট করিনি, কিন্তু তারপরেও আমাকে বিদেশ যেতে দেয় না। যদি একটা পাসপোর্ট কোনো সময় নিতে পারি, গেলে পরে বিমানবন্দরে অন্তত দশটা এসবি, ডিবি, এনএসআই তাদের অফিসাররা খোঁজ নিতে থাকে, কোথায় যাবেন, কিভাবে যাবেন। এই যে কয়েকদিন আগে দেখলেন না, মেজর হাফিজ যেতে চাইছিলেন, যেতে দেয়নি। মির্জা ফখরুলকে জিজ্ঞেস করে, উনি যদি বিদেশ যেতে চান অন্তত দুই ঘন্টা এয়ারপোর্টে আটকে রাখবেন। বেনজির এত সহজে গেল কেন? সরাসরি তারা বলেছে, সেটা সারা দেশের মানুষ দেখেছে। দুই হাজার আঠারোর নির্বাচনের পরে এই পুলিশ প্রধান, এই সেনাবাহিনী প্রধান কি ভূমিকা রেখেছিলেন, কি বক্তব্য রেখেছিলেন, মানে কি রকম হয়েছে। প্রধানমন্ত্রী যেমন বলেন না, এত সুন্দর নির্বাচন করলাম, বিরোধী দল মানতে চায় না, সেরকম করে জেনারেল আজিজ বলেন, আমার বাপের জন্মে আমি এত ভালো নির্বাচন দেশে কেন সারা দুনিয়ার মধ্যে দেখি নাই। কত বড় প্রতারক ভণ্ড এরা, তারা তাদের জায়গায় ছিল। এখন বলে শেখ হাসিনার সরকারের এদের বিচার করবার সৎসাহস আছে। বিচার করবার সৎসাহস যদি থাকে তাহলে আমি বলি, কেন গ্রেপ্তার করতে পারেননি আজ পর্যন্ত?